সকালে উঠে ফ্রেশ হয়ে খেজুর দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে আমার খাবারের তালিকায় যেগুলো থাকে সেগুলো হচ্ছে একটি কলা, তিনটি খেজুর আর টাইপস বাদাম, আর এটা হচ্ছে এই ফ্রেশ ক্রিমটা কিন্তু অনেক হেলদি, এটা আমি খাই এই জন্যই, কারণ যদি এমনিতে খাই তাহলে একটা থেকে দুইটা খাওয়া যায় না, কারণ একটা খেলে আর খাইতে ইচ্ছা করে না। তবে ক্রিমটার সাথে মিক্সড করে খেলে কিন্তু লাগে, তখন আমি ছয়টা বা নয়টার মতো খেয়ে ফেলি। তবে যেহেতু সকালের নাস্তার তালিকায় আমি একটু হেলদি, সে জায়গায় আমি জাস্ট অনলি তিনটা খেজুরই খাই। আমার হাজব্যান্ডও সেম খাবারই খাই, খেজুর আর কলা খেয়ে সে অফিসে চলে যায়। আমরা তেমন একটা ভারী খাবার খাই না সকালে। সে তো সকাল নটার দিকে অফিসে চলে যায়, তো আমি ঘুম থেকে উঠি দশটা কিংবা সাড়ে দশটায়। অবশ্যই এটা মোটেই ঠিক নয়, যত সকালে উঠা যায় ততই ভালো শরীরের জন্য। তো এটা হচ্ছে ক্রিম। ক্রিমটা কিন্তু অনেক মোলায়েম আর খেতে এতটাই টেস্টি লাগে, আমার তো অনেক ভালো লাগে। আমি জানি না এটা কারা কারা খেয়েছেন, বাট সৌদিতে যারা আছেন তারা অবশ্যই খেয়েছে। আর সৌদিরা এই টাইপের খাবারগুলো অনেক খায়, কারণ এগুলো তো অনেক বেশি হেলদি খাবার। সৌদির একটা খাবার হচ্ছে আলবাইক, এটা তারা অনেক বেশি পছন্দ করে। এদের খাবারের তালিকায় আলবাইকটা কিন্তু এদের পছন্দের খাবার। আবার আমার হাজবেন্ড কিন্তু এই আলবাইকটা অনেক পছন্দ করে, তবে আমার তেমন একটা ভালো লাগে না। ক্রিমটা আমি এভাবে লাগিয়ে নিলাম, এভাবে খেলে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। সপ্তাহের পাঁচ দিন আমাদের খাবারের তালিকা ঠিক এটাই থাকে প্রতিদিন। আর শুক্র শনিবার হচ্ছে আমরা রুটি, পরোটা কিংবা পুরি, এই তিনটা থেকে যে কোনো একটা আমরা বানাই, যখন যেটা ভালো লাগে। যা সেটা হচ্ছে শুক্র শনিবারে, তখন আমার হাজব্যান্ডের অফিস বন্ধ থাকে। তবে অয়েলি খাবারটা যত কম খাওয়া যায় ততটাই বেশি ভালো। অ্যাকচুয়ালি ডায়েট বলতে এমন না যে মানুষ একেবারে খাবার না খেয়ে থাকবে। অনেক মানুষকে দেখা যায় ডায়েট করে, সো সে দিনের খাবার রাতের খাবার একেবারে স্টপ করে দেয়। খাবার খাবেন যেমন ডায়েটিংয়ে যেগুলো প্রযোজ্য, I mean যেগুলো শরীরের জন্য ভালো, হেলদি, এসব খাবার অবশ্যই খাবেন। হেলদি খাবার সবসময় খাবেন। রাতের খাবারটা যদি আটটার ভিতরে খেয়ে ফেলা যায় তাহলে অনেক ভালো। আটটার পরে যে খাবারটাই আমরা খাই সেটা কিন্তু শরীরের জন্য ভালো না। তাছাড়া এমন না যে আমরা অনেক বেশি ডায়েট করতেছি, আসলে এটা ডায়েটিং না, জাস্ট কিছু হেলদি খাবার খেলে শরীরটা ভালো থাকে। সৌদিতে আসার পরে আমার ওজনটা একটু বেশি বেড়ে গেছে, সেই কারণে আমি একটু হালকা খাবার দাবার খাওয়ার চেষ্টা করছি। আমার হাজব্যান্ড সে কিন্তু একটু ফ্যাট, তবে সে আগে ফ্যাট ছিল না, অনেকটাই চিকন ছিল। সে অনেক ছোট থাকতে বিদেশে চলে আসে, যখন মানুষের খেলাধুলার বয়স থাকে সেই বয়সে সে বিদেশ চলে এসেছিল। এখানে থাকতে থাকতে তার ওজনটা একটু বেড়ে গেছে, সে একটু ফ্যাট। তবে এগুলো নিয়ে আমরা মোটেই চিন্তা করি না, চিকন হোক কিংবা মোটা হোক, অ্যাকচুয়ালি এটা কোনো ফ্যাক্ট না। ভিতর থেকে শরীরটা সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সবসময় হাসি খুশি থাকা, আনন্দে থাকা, এটাই অনেক বেশি জরুরি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।